নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি বলবো হিন্দু ধর্মে শাঁখ বা শঙ্খের গুরুত্ব অপরিসীম কেন? পুরাণ অনুযায়ী শঙ্খ হচ্ছে শ্রী বিষ্ণুর হাতে থাকে। পাশাপাশি শাঁখে ফুঁ দিলে যে তরঙ্গের সৃষ্টি হয় তা অশুভ শক্তিকে দূর করে। তাই হিন্দু ধর্মের সকল পূজা অর্চনায় শাঁখ বাজানো গুরুত্বপূর্ণ অঙ্গ। শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রী বিষ্ণুর অন্যতম অস্ত্র শাঁখ। শাঁখে আওয়াজ তুলেই পুরাণে বারবার অশুভ শক্তিকে দূরে সরিয়েছেন তিনি। হিন্দু ধর্ম ছাড়া বৌদ্ধ ধর্মেও শাঁখের ব্যবহার আছে। বৈদিক মতে দু ধরনের শঙ্খ পাওয়া যায়, একটি বাজানোর জন্য আর অন্যটি পুজোর কাজে ব্যবহার করার জন্য। বলা হয় যে নিয়মিত শাঁখ বাজালে হার্টের অসুখ সহজে কাছে আসতে পারে না। গৃহস্থ বাড়িতে দিনে দুবার শাঁখ বাজাতে হয়। সমুদ্র মন্থনের সময় শাঁখ উঠে আসে, এটা জানেন তো? সমুদ্র মন্থনের সময় সমুদ্রগর্ভ থেকে উঠে এসেছিলেন সম্পদের দেবী মা লক্ষ্মী। লক্ষ্মী দেবীর মতোই সমুদ্র থেকে পাওয়া যায় শঙ্খ। হিন্দু ধর্মে তাই শঙ্খ অত্যন্ত শুভ। শাঁখের মধ্যে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। বাড়িতে শঙ্খ রাখা অত্যন্ত শুভ। পুজোর সময় শঙ্খ বাজাতে হয়। শঙ্খ বাজিয়ে ও প্রদীপ জ্বালিয়ে সন্ধে দেওয়া হয়। আগেকার দিনে বিপদে অন্যকে সতর্ক করতেও শাঁখ বাজানো হতো। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে শঙ্খ থাকলে তা পজিটিভ এনার্জি ছড়িয়ে দেয়। তবে বাড়িতে শাঁখ রাখলে বাস্তু অনুসারে কয়েকটি নিয়ম মানা একান্ত জরুরি। জেনে নিন যে বাড়িতে কিভাবে শাঁখ রাখবেন। পুজোর ঘরে প্রথমত শাঁখটা রাখুন। শঙ্খ বাড়িতে যেখানে সেখানে কিন্তু রাখবেন না, কারণ পুজোর ঘর বাড়ির যে কোনো ঘরের থেকে পরিচ্ছন্ন ও পরিষ্কার থাকে। শাঁখ কোনো লাল বা হলুদ কাপড়ের ওপর রাখুন। শাঁখটি ব্যবহার করা না হলে সেটিকে ঢেকে রাখুন। শাঁখের ওপর যাতে কোনো ধুলো ময়লা না পড়ে সেদিকে খেয়াল রাখুন। শাঁখের শুদ্ধতা বজায় রাখা জরুরি। কি করবেন? শঙ্খ প্রতিবার ব্যবহার করার পর তা ফের শুদ্ধ করে রাখা দরকার। প্রতিবার শাঁখে ফু দেওয়ার পর শঙ্খের মুখে একটু গঙ্গা জল ঢেলে দিন। এরপর পরিষ্কার কাপড় দিয়ে শাঁখটি মুছে রাখুন শুকনো জায়গাতে।
মাটিতে কিন্তু কখনো শাঁখ রাখবেন না। মেঝেতে শাঁখ রাখা কিন্তু একদম ভালো না, এতে শাঁখের প্রতি অসম্মান প্রদর্শন করা হয়। তাই শাঁখ সবসময় কাপড়ের উপর রাখুন। শাঁখ পরিষ্কার করে মুছে শুকনো করে কাপড় দিয়ে মুছে নেবেন প্রথমে, তারপর শাঁখটি রাখবেন। দেখবেন যে শাঁখের গায়ে যেন জল লেগে না থাকে। শাঁখ রাখার মুখটি কোথায় রাখবেন? শাঁখ রাখার সময় খেয়াল রাখবেন যাতে তার মুখ সবসময় উপর দিকে থাকে। এর ফলে সংসারে পজিটিভ এনার্জি প্রবাহিত হবে। শঙ্খ সবসময় ঠাকুরের আসনে বিষ্ণু, লক্ষ্মী বা শ্রীকৃষ্ণের কাছাকাছি রাখবেন। শঙ্খ সবসময় বাড়ির পূর্ব দিকে রাখবেন। তাই চেষ্টা করুন যে বাড়িতে ঠাকুরের আসন সবসময় যেন পূর্ব দিকে হয়। এর ফলে শুভ শক্তি প্রবাহিত হয়। পূর্ব দিক ছাড়া উত্তর পশ্চিম দিকেও শাঁখ রাখতে পারেন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। সম্পদ লাভ করতে কিন্তু পুজোর পর শঙ্খ গঙ্গা জলে পরিপূর্ণ করুন। এই জল গোটা বাড়িতে ছড়িয়ে দিন। তার সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদ যাতে আপনার সংসারে থাকে সেই জন্য জলটি ভালো করে ছিটাবেন সারা ঘরে, আর মা লক্ষ্মীর কাছে সুখ সমৃদ্ধির জন্য প্রার্থনা করবেন। অকারণে কিন্তু কখনো শাঁখ বাজাবেন না। কোনো কারণ ছাড়া শুধু শুধু শাঁখ বাজানো যায় না, কারণ অকারণে শাঁখ বাজানো শুভ লক্ষণ নয়। আপনি যদি শাঁখ বাজানো অভ্যেস করতে চান তাহলে তা পুজোর আগে বা পুজোর পরে অবশ্যই করতে পারেন। শঙ্খের ধ্বনি ব্যাকটেরিয়া বিনাশ করে, আর সবথেকে বড় কথা বাতাসকে পরিশুদ্ধ করে। তাই শঙ্খ বাজান নিয়মিত, সকাল সন্ধে শঙ্খ বাজান পুজোর পরে। দেখবেন একটা পবিত্রতা যেমন বজায় থাকবে, সেরকম পরিবেশটাও কিন্তু অন্যরকম হয়ে যায়। আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন, যখন গোধূলি লগ্নে সন্ধে হয়, সবাই সন্ধে দেয়, প্রতিটা ঘরে ঘরে শাঁখ বাজানোর আওয়াজ হয়। শাঁখের আওয়াজ যত দূর যায় তত দূর কিন্তু পরিবেশ পবিত্রতা বজায় থাকে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। অনেকেই আছে শাঁখের সঠিক নিয়ম জানেন না, বা অনেকে আছেন অল্প একটু জানেন। তো ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন, যাতে করে ভিডিওটি সবাই ফলো করতে পারে।
আর শাঁখের গুরুত্ব বুঝতে পারে। এতে আপনারও যেমন ভালো হবে, যিনি ভুল করছিলেন শাঁখ নিয়ে তারও ভালো হবে। তো আমরা তো পরোক্ষে সবাই সবাইকে উপকার করতে চাই, তাই ভিডিওটি শেয়ার করে দেবেন আর অপরকে ভালো রাখবেন, নিজেও ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো চলি।